আজকে দেখাই একটু কিভাবে আপনারা যে কোনো সিমের যে কোনো নাম্বারের bangladesh এ যে কোনো নাম্বারের তিন মাসের কল লিস্ট বা ছয় মাসের কল লিস্ট বা আপনার এনআইডি ডিটেলস, হ্যাঁ, যে কোন নাম্বারটা দিয়ে এই সরি কার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা নাম্বারটি, অথবা কোনো নাম্বারের লাস্ট লোকেশন বা লাইভ লোকেশন। অনেকের মোবাইল ফোন হারিয়ে যায়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আইএমইআই নাম্বার যদি থাকে তাহলে সরি সরি তো আইএমইআই নাম্বার থেকে আপনারা কিন্তু খুব ইজিলি সে ফোনে যদি কেউ সিম ইউজ করে তো সেইখানে কিন্তু আপনারা আইএমইআই থেকে ওই সিম, সে আপনার মোবাইলে ব্যবহৃত সিমের নাম্বারটি কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন, ঠিক আছে। এই সার্ভিসগুলো কিন্তু আমরা এই টপিকটার উপরে কাজ করে থাকি। এইখানে আপনারা কিন্তু আপনাদের ফোনের আইএমইআই নাম্বারটা আমাদের দিলে আমরা কিন্তু বার করে দিতে পারি খুব সহজে, এবং লোকেশনটাও কিন্তু খুব ইজিলি ফাইন্ড আউট হয়ে যায়। তো চলুন আসলে শুরু করা যাক ভিডিওটা, মূল ভিডিওটা। বা আপনারা এখানে যা সাপোজ যে কোনো একটা সময় দিলেন যে পাঁচ তারিখ সকাল দশটার সময়, হ্যাঁ, এই নাম্বারটা কোথায় ছিল বা এই লোকেশনটা আপনারা জানতে চাচ্ছেন, হয় না এমন, বা এই ডেটে কার সাথে কথা বলছে বেশি, বা যে কোনো নাম্বারের আসলে ইন ডিটেলস কল লিস্ট, তিন মাসের ছয় মাসের last location, live location, N I D details, ঠিক আছে, এই ধরনের ডকুমেন্টস যদি প্রয়োজন হয় আপনারা কিভাবে নেবেন বা কিভাবে বার করতে পারেন। তো আমি জার্নালিস্ট সাকিবুজ্জামান। তো প্রতিদিন আসলে আমরা বিভিন্ন ইনকোয়ারি করে থাকি। তো আজকে আসলে আমরা একটা নাম্বারের ইন ডিটেলস বার করব। তো চলুন আপনারা একটু দেখাই আপনাদের যে কিভাবে আমরা আসলে ফাইন্ড আউট করি, কোনো ডিটেলস আমরা বার করি, ইনকোয়ারি করি, বা যে সকল জার্নালিস্ট ভাইরা বা যে সকল ভাইরা দেখতেছেন পরবর্তীতে আপনাদের কাজে আসতে পারে, ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো আপনারা চেষ্টা করবেন এটা শেয়ার দিয়ে রাখার। আর যারা আমার ফলোয়ার না এখনো পর্যন্ত, আপনারা চাইলে জার্নালিস্ট সাকিবুজ্জামান পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। এই ধরনের ভিডিও সবার আগে পেতে বা যে কোনো ধরনের ইনফরমেশন, দেশে চলমান ইস্যু নিয়ে সবার আগে আসলে ভিডিও টপিক বা আলোচনা দেখতে আপনারা কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো যাই হোক, চলুন আসলে আমরা একটু বার করি আজকে, আমরা কিছু জিনিস অ্যানালাইসিস করব। তো আপনারা একটু দেখেন আসলে আমরা কিভাবে ডাটাগুলো বার করি বা সিডিআরগুলো অ্যানালাইসিস করি। তো আমাকে আসলে বার করতে হবে, একটি নাম্বার আমাকে দিয়েছে, সেটির কল লিস্ট অলরেডি আমরা বার করেছি, ট্রেস করেছি। তো এই নাম্বারটা আসলে কোন লোকেশন থেকে সব থেকে বেশি কথা বলে এটা আসলে আমরা বার করব, ঠিক আছে। তো তার জন্য আমরা একটু ফিল্টার করতেছি। তো আপনারা কিন্তু নর্মালি সিডিআরগুলো এইভাবেই পান, ঠিক আছে। আমরা যে সময় বার করে দিই আপনারা কিন্তু এইভাবে যাবতীয় ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এইখানে আপনার ডেট, তারিখ, ঠিক আছে, আপনার এখানে কোন নাম্বার থেকে কোন নাম্বারে কথা হয়, ঠিক আছে। নাম্বারগুলো আমি দেখাতে চাচ্ছি না, এই জন্য দ্রুত স্কিপ করলাম। যাই হোক, কতক্ষণ কথা হয়, কত সেকেন্ড, ঠিক আছে, কত সেকেন্ড কথা হয় এখানে দেখা যাবে, একশো এগারো সেকেন্ড কথা হয়েছে, পনেরোশো উননব্বই সেকেন্ড কথা হয়েছে, ঠিক আছে। এগুলো কিন্তু দেখা যায় কোন নম্বর থেকে কথা হয়েছে, কতক্ষণ কথা হয়েছে, ঠিক আছে, এবং কোন লোকেশনগুলো থেকে কথা হয়েছে, সবগুলো কিন্তু দেখতে পাবেন। তো যাই হোক, এখানে কিন্তু ছয় মাসের বা এক বছরের কল লিস্টের সময় অনেক ডাটা বাইর হয়ে যায়। তো এই ডাটার মধ্যে থেকে আমরা কিভাবে বার করি যে কোন নাম্বারগুলোতে কোন লোকেশন থেকে কথা হয়েছে। তো আমাদের আসলে যে ডাটাটা দেখতে হবে যে আগামী ছয় তারিখ, ঠিক আছে, আগামী ছয় তারিখে কোন নাম্বারগুলোতে বেশি কথা হয়েছে, কতবার কথা হয়েছে, সে কতগুলো কল সে করছে, লাস্ট সব থেকে বেশি কথা বলছে কার সাথে, এটা আমরা আসলে বার করব। ঠিক আছে, আমরা কল ডিউরেশনটা বার করব, কল ডিউরেশনটাও আমরা বার করব। ঠিক আছে, কল ডিউরেশনটা আমরা বার করব, কল ডিউরেশনটা আমরা একটু পরে দেখি। তো আমরা বার করব আগে বিপাটি, আমরা বার করতেছি এখন যে কোন লোকেশন থেকে কথা বলছে সব থেকে বেশি। ঠিক আছে, কোন লোকেশন থেকে সব থেকে বেশি কথা বলছে এটা আমরা বার করছি। তো দেখেন এই লোকেশন থেকে চব্বিশ বার কথা বলছে, এই লোকেশনটা থেকে আমরা যা ডাটা বার করছি এই জায়গাটা থেকে দুইশো পঞ্চান্ন বার কথা কথা বলছে, আর এই একটা জায়গা থেকে কথা বলছে একশো আটত্রিশ বার। ঠিক আছে, এখানে আমরা কিন্তু লোকেশনটা পেয়ে গেলাম। এখন আমরা মনে করেন যে কার সাথে কথা বলছে, এই লোকেশনগুলোতে যে কার সাথে কথা বলছে এটা আমরা একটু দেখব। এই যে দেখেন আমরা কিন্তু কত সুন্দরভাবে ফিল্টারটা করে এসেছি, এই লোকেশনে চব্বিশ বার কথা বলছে। ঠিক আছে, তো এই যে এই নাম্বারগুলোতে কথা হয়েছে দুইশো পঞ্চান্ন বার কলিং হয়েছে এই নাম্বারটাতে। তো আমরা কিন্তু আসলে যে ডাটাটা ফাইন্ড আউট করতেছিলাম আমরা কিন্তু পেয়ে গেছি সব থেকে বেশি কার সাথে কথা হয়েছে কোন লোকেশন থেকে। তো আমরা কিন্তু ডিটেলসটা এখানে পেয়ে গেলাম। ঠিক আছে, কত সুন্দরভাবে দেখুন ফিল্টার আউট হয়ে গেল জিনিসটা। তো এই এর মধ্যে সব থেকে বেশি কথা হয়েছে দুইশো পঞ্চান্ন বার কথোপকথন হয়েছে যে লোকেশনটা থেকে, এই যে। ঠিক আছে, ইজিলি দেখেন কত সুন্দরভাবে বার হয়ে গেল। তো আপনারা কিন্তু চাইলে যে কোনো নাম্বারের call list, last location, live location এরকম ডিটেলস আপনারা কিন্তু নিতে পারবেন, বার করতে পারবেন। তো আমরা কিন্তু এই কাজগুলো করে থাকি। তো আজকের একটা কাজ আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই ধরনের কাজ আসলে আমাদের প্রতিনিয়ত করতে হয় ইনভেস্টিগেশন পারপাস বা আরও অনুসন্ধান বিভিন্ন কাজে। আপনাদের যদি পার্সোনালি প্রতারণার শিকার হয়ে থাকেন বা আপনাদের যদি এরকম পার্সোনালি প্রবলেম, ফ্যামিলি প্রবলেম বা যে কোনো কারণবশত আপনাদের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আপনাদের কিন্তু দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই এবং জানিস থাকবে যে পেজটিকে ফলো দিয়ে রাখবেন ইনফরমেটিভ সকল ধরনের আনকমন ভিডিও পেতে। তো আসসালামু আলাইকুম।